আমার প্রিয় স্বামী একব্রতানন্দজি, স্বামী অন্নপূর্ণানন্দজি, জ্ঞানব্রতানন্দজি, তন্ময়ানন্দজি মহারাজ, জ্যোতিরূপানন্দজি মহারাজ, পীতাম্বরানন্দজি, অন্যান্য সাধুবৃন্দ, ডক্টর সত্যনারায়ণ সাহু আর আমার প্রিয় ভক্তবৃন্দ, এখানকার স্টুডেন্টস হোমের ছাত্রগণ, এক্স ছাত্রগণ, প্রেজেন্ট ছাত্রগণ, আজকে এই উৎসবে সম্মিলিত হতে হয়ে আমার খুব আনন্দ হচ্ছে। আমার মনে পড়ছে এই আশ্রমেতে আমি কোন এই ব্রহ্মানন্দজি এখানে বছর একবার ওনার আগমনটা সেলিব্রেশন হচ্ছে। এই একটা সেলিব্রেশনে ও কোন বছর ঠিক মনে পড়ছে না, অন্তত পঞ্চাশ বছরের আগে আমি মঠে এসেছিলাম। তখন স্বামী যতীশ্বরানন্দজি মঠে ছিলেন। উনি এখানে অন্যান্য সিনিয়র সাধুদের সঙ্গে এ বেলঘরিয়া আশ্রমে এলেন। আমি ওনার সঙ্গে এলাম। তখন আমি ব্রহ্মচারী, ওই প্রথম পঞ্চাশ বছর নাইনটিন সেভেন্টিসে। তারপরে একবার দুবার তিন চারবার এসেছি। এমনি এসে যখনই দেখতাম এত আনন্দ হতো, কেননা স্বামী নির্বেদানন্দের সম্বন্ধে আমরা পড়েছি দি এসেন্সিয়ালস অফ হিন্দুইজম, প্রথম বই আমাদের মঠ মিশনের হিন্দু ধর্মের সম্বন্ধে এত সরলভাবে যিনি লিখেছিলেন উনি হচ্ছেন নির্বেদানন্দজি। তো ওটা আমরা পড়েছি। তারপরে ওনার সম্বন্ধে অনেক রকম শুনেছি অদ্ভুত অদ্ভুত ঘটনা, ওটা আপনারা সবাই জানেন, লিখিতভাবেও বেরিয়েছে ওটা। ওর মধ্যে একটা আমার মনে পড়ে, নির্বেদানন্দ স্বামী তো অনাদি মহারাজ বলে ডাকা হতো। ওনার বন্ধু ছিলেন ডক্টর সত্যেন বোস, বিশ্ববিখ্যাত ফিজিসিস্ট অ্যান্ড ম্যাথমেটিশিয়ান। উনি উনি তো বড় সায়েন্টিস্ট হয়ে গেলেন। এরা দুজনেও perhaps after the end of high school ওরা সহপাঠী ছিলেন, একসঙ্গে থাকতেন, কো স্টুডেন্টস। তারপরে মহারাজ অনাদি মহারাজ আর্টস স্ট্রিমে চলে গেলেন, সত্যেন বোস সায়েন্স স্ট্রিমে চলে গেল। ওই গিয়ে তো বিশ্ববিখ্যাত সায়েন্টিস্ট হয়ে গেল। অনেক বছরের পরে, হয়তো ত্রিশ বছরের পরে মহারাজের নাম হয়ে গেছে এখানে বড় মহাপুরুষ মঠ মিশনে বলে, আর ওদের ওরও নাম হয়েছে জগৎ প্রসিদ্ধ আইনস্টিন থিওরির সম্বন্ধে উনি কতগুলো কারেকশন দেখিয়েছিলেন, ডক্টর সত্যেন বোস এত বড় বিজ্ঞানী। এ দুজনে দেখা হলো, এটা আমরা পড়েছি আর শুনেছিও। তো এই কোন বিল্ডিংয়ে ছিল, ওখানে প্রথম তলায় দুজনেও দাঁড়িয়ে আছে, খাওয়া দাওয়ার পর হয়তো। তখন যে চাষ করছে কয়েকজন, ওটা দেখতে দেখতে এরা দুজনে কথা বলছে। আপনারা হয়তো জানেন, তবু আমি যা জানি ওটা বলবো। তো তো সত্যেন বোস হঠাৎ করে জিজ্ঞেস করলেন, অনাদি তুমি আমি একসঙ্গে পড়ছিলাম, তারপরে তুমি তো অন্য স্ট্রিমে চলে গেলে, আমি অন্য স্ট্রিমে গেলাম। আমি তোমাকে বলতে পারি আজকে এত বছরের পরে আমি কি সাধিত করেছি, কি সাধনা করে সাকসেসফুল হয়েছি, এটা আমি তোমাকে বোঝাতে পারি। তুমি এই ত্রিশ বছরে তুমি তো সাধনা তো করেছো, অনেক কিছু সিদ্ধ করে সিদ্ধি করেছো, তুমি কি করেছো আমাকে বল বলতে পারো? তো অনাদি মহারাজ নাকি দু মিনিট চিন্তা করে বললেন, হ্যাঁ ঠিক, তুমি আমাকে নিশ্চয়ই বোঝাতে পারো, আমি কোনো কিছু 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 বুঝবো। তুমি যদি তোমার যা সিদ্ধি যা হয়েছে এ সাধনা করে সাধিত করেছো, ও যা চাষ করছে ওদের শেখাতে পারো? উনি বললেন, উনিও দু মিনিট চিন্তা করে, হ্যাঁ পারি, কিন্তু ওদের মনটা তৈরি করতে হবে। উনি বললেন, তোমাকেও আমি যা করেছি বোঝাতে পারি, মোর মনটা তৈরি করতে হবে। কীরকম কি সূক্ষ্ম বুদ্ধি, কত সরলভাবে বোঝাচ্ছেন। আধ্যাত্মিক জীবনে শুধু এমনি সিদ্ধি প্রাপ্ত হয়ে যায় না, বড় সাধু কেউ হয়ে যাবে না, ওভারনাইট কোনো সিদ্ধ হয়ে যায় না, কষ্ট করে হয়। সেটা এদের জীবন দেখলে দেখা হবে। স্বামী বিবেকানন্দ নিজেই বলতেন, তো শুধু ইন্সপিরেশন নেই, পার্সপিরেশন বেশি। এ যা মহাপুরুষ হতে গেলে ইন্সপিরেশন কিছু আছে, ওর চেয়ে বেশি পার্সপিরেশন, খাটতে হয়েছে। আমাদের সভ্যদের যা হয়েছে ওর পেছনে খাটুনি আছে। সেরকম এই আধ্যাত্মিক জীবনে তো খেটে এরা এগিয়ে গেছে। আমাদের একটা ভুল ধারণা হয়, কোনো একটা আধ্যাত্মিক ব্যক্তি বললেই আমুক ভগবানের দর্শন করেছেন, আমরা গিয়ে ওর কাছে আপনি তো দর্শন করেছেন আপনি, হ্যাঁ বললে আমাকে দেখিয়ে দিন। আমাকে দেখি কী করে করা হবে, আমি তো দর্শন করেছি পঞ্চাশ বছর শত পয়সা করে, তুমি করতে হবে, তৈরি হওয়ার জন্য এসো, এখানে ব্রহ্মচর্য পালন করো, কাজ থাকো আমার কাছে, পরে তো হবে।
আমরা ভুল করি, অন্যান্য জিনিসগুলো আমাদের কাটতে হবে। কোনো এমবিবিএস ডাক্তার দেখলে আমরা কি বলি, আচ্ছা আপনি কি এমবিবিএস পাস করেছেন না, আমাকে একটা ডাক্তার করে দিন, বলি না। কারণ আমরা জানি, চোখের সামনে দেখছি বিচারে কত বছর খেটে ও ডাক্তার হয়েছে। কিন্তু সাধুরা এত বড় সিদ্ধ হয়েছে, ওরাও খেটেছে এতে চোখের আড়ালে। সেজন্যে ওর কাছে যাই ও বললো আমি ভগবানকে দেখেছি, আমাকেও দেখিয়ে দিন না, এটা ভুল কথা। মানে আনাদি মহারাজ ওকে বুঝিয়ে দিলেন, দেখো সাধনা করে সব জায়গায় সিদ্ধি হতে পারে। তুমি তোমার লাইনে গেছো, তুমি বড় হয়েছো, আমার লাইনেতে আমি বড় হয়েছি। এটা বুঝবার কি আছে? খাটুনি, পার্সপিরেশন, তারপরে ইন্সপিরেশন, তারপরে সমাধি সিদ্ধি, যা হোক হবে। এরকম ওনার সম্বন্ধে কত কি, কত তীক্ষ্ণ বুদ্ধি একদিক থেকে, একদিক থেকে একটা বিরাট হৃদয়, গরিবদের জন্যে কিছুটা করতে হবে। আর সেখান তখনকার দিনের অত্যন্ত আবশ্যকতা ছিল এই মানুষ, মনুষ্যকে তার মানুষকে তৈরি করা। স্বামী বিবেকানন্দের উপদেশের মধ্যে চারিত্র নির্মাণ, এটা উনি নিয়ে যেটা করেছেন আপনারা সবাই শুনেছেন, এত অত্যন্ত সুন্দর বক্তৃতা শুনেছেন সবাই। প্রথম থেকে ডক্টর সত্যনারায়ণ সাহু থেকে ধরে আমাদের অন্নপূর্ণানন্দ, একব্রতানন্দ সবাই আপনাদের বুঝিয়েছেন। আমার খুব আনন্দ হলো ওদের বক্তৃতা শুনে। এরকম একটা আদর্শ সাধু ছিলেন নির্বেদানন্দজি। নির্বেদানন্দজিকে আমরা ছোটোবেলাতে ওনার সম্বন্ধে অনেক কিছু আছে, আজকে আমি বলতে যাব না, কিন্তু ওনার প্রতি আমাদের খুব শ্রদ্ধা হতো, কেননা উনি চরিত্র নির্মাণের জন্যে আমাদের যুবকদের মধ্যে কীরকম এই ক্যারেক্টার বিল্ডিং করতে হবে এর জন্য একটা রাস্তা বের করলেন, কীরকম করে চরিত্র নির্মাণ করা যেতে পারে। একটা কলেজ ছাত্র কলেজ পড়বে, সঙ্গে সঙ্গে কলেজে যা শেখানো যায় না ওটা শেখাবার জন্যে, ওটা শেখাবার নেই। Always the character is formed by seeing, not by studying. ক্যারেক্টারটা কাউকে আপনি অন্য কাউকে ভালো ক্যারেক্টার স্প্রেড করতে চান, you have to live a character life. আপনাকে দেখেই শিখবে। The the character is formed by seeing, by observing, not by reading books. সেরকমই একটা গড়ে গড়ে তুলেছেন এটা। এখানে উনিও ছিলেন ভালো সাধু এবং বিরাট হৃদয়, আর ঠাকুর স্বামীজি ভাবটা নিয়ে নিঃস্বার্থভাবে সেবা করছেন, ডিভোশনের সঙ্গে ডেডিকেশনের সঙ্গে কাজ করছেন। ওর মতন অনেক জুনিয়র সাধুদের তৈরি করলেন, ওরা ওনার সঙ্গে রেখে, আর এখানে ছাত্র ছাত্ররা আসতো, দেখে দেখে শিখতো, দেখে দেখেই ওদের জীবনেতে সব চারিত্র ঘটে যেত, গড়ে যেত। এরকম একটা ইনস্টিটিউশন আজকে এখানে এসে আমি খুবই আনন্দ পেয়েছি। আর এখানে এখন তো আমি এখানে এসে গেছি, আপনারা জানেন, বেলুড় মঠে আছি। উনিশ উনত্রিশ বছর আমি চেন্নাইয়ে ছিলাম, তখনই এসেছি আমি কয়েকবার এখানে। আর এখন কাছে এসে গেছি, এখন না বললেও তো আমি নিজেই আসবো। এর একটা এরকম জায়গায় আপনাদের সবাইদের দেখে, স্পেশালি এক্স ছাত্র, তো তোমার তোমাদের সবাইদের দেখে আমার খুবই আনন্দ হয়েছে। কেননা আমাদের অনেক ইনস্টিটিউশনগুলো আছে, ডে স্কলারদের নাম করছি, তাবু গভর্নমেন্টের গ্র্যান্ট নিয়ে করছি, ওটার দ্বারা বেশি কিছু চারিত্র নির্মাণ হচ্ছে না, এটা সবাই জানে। তো আমরাই জানি এই চারিত্র নির্মাণ করতে গেলে অন্য রকমের সংস্থা, অন্য রকমের অর্গানাইজেশন দরকার, এরকম করতে হবে, তখনই ছাত্রদের চারিত্র নির্মাণ হবে। একটা কথা বলে আমি, এই চারিত্র নির্মাণের সম্বন্ধে আমরা সবাইদেরই বলি ভালো হো, ভালো ভালো হওয়াটাই তো চারিত্র নির্মাণ। মানুষ আমরা অন্য সব কিছু হয়ে যাচ্ছি, কিন্তু ভালো মানুষ হচ্ছি না। বড় বড় ডক্টরেট হয়ে যাচ্ছি, বড় বড় ইঞ্জিনিয়ার হয়ে যাচ্ছি, সায়েন্টিস্ট হয়ে যাচ্ছি, কিন্তু জিজ্ঞেস করলে কীরকম মানুষ, মানুষ ভালো মানুষ বলবার উপায় নেই। এটা তার মানে পড়ালেখা হয়েছে, কিন্তু চারিত্র নির্মাণ, যেটা পড়েছে ওটা জীবনে অনুষ্ঠান করছে, আর অন্যদের সঙ্গে মিলেমিশে অন্য যারা পিছিয়ে পড়েছে ওদের উদ্ধার করার জন্য চেষ্টা করছে, অন্যদের জন্য ফিলিং করছে, এটা হয়নি। এ চারিত্র নির্মাণের সম্বন্ধে আমরা যখনই যুবকদের দেখি, আমরা শুধু সাধারণত আশীর্বাদ করি, তোমরা ভালো হও। একজন যুবক আমাদের জিজ্ঞেস জিজ্ঞেস করছে, মহারাজ এরকম আশীর্বাদ আমরা অনেক শুনেছি, ভালো হবো ভালো হবো ভালো হবো, আপনি বলুন না ভালো হবো মানে কি হতে হবে? নাম্বার এক দুই তিন চার পাঁচ। সত্যি কথা, এটা ইয়াংম্যান জিজ্ঞেস করবে, এটা করবে, আমাদের করেছে। তো আমি তখন ভাবলাম, দেখো ভালো হবো মানেটা আমি যতদূর মনে করি ঠাকুরমা স্বামীজির চরিত্র আমরা পড়েছি, পড়ে আমার যা মনে হয় ভালো হওয়া মানে ওদের কি কি বক্তব্য আছে, ওদের আমাদের জীবনেতে জীবনের মূল্য, স্পিরিচুয়াল সদ্গুণ, ধার্মিক গুণ আমাদের জীবনে আসতে হবে। কতগুলো ধার্মিক গুণ এলে আমরা ভালো হব। কি ওটা সব ধার্মিক গুণ? আমি বলি ঠাকুরের জীবন জীবন পড়ো, মা আর স্বামীজি পড়ো, ডাইরেক্ট ডিসিপলদের পড়ো, দেখবে ওরা প্রথম প্রথমে বলবে তুমি ভালো হতে গেলে প্রথম সত্যবাদী হোক।
সত্য প্রথম জিনিসটা। দ্বিতীয়টা, তুমি সবাইদের প্রতি একটা পবিত্র দৃষ্টি রাখো। সবাইদের দেখে মানুষ মনে করবে না ওরা সবাই ঠাকুর মা স্বামীজিকে অন্যান্য রূপে এসেছে। মেয়েরা দেখলে মনে করবে সারদা দেবী এ রূপে এসেছে, পুরুষদের দেখলে ঠাকুর এ রূপে এসেছে। এর একটা দিব্য দৃষ্টি রাখো সমাজেতে। যাকে দেখলেও মানুষ পুরুষ স্ত্রীর রূপে দেখবে না, দিব্য রূপে দেখো। সবাইদের পিছনে, সব মেয়েদের পিছনে মা আছেন, সবাই পুরুষদের ভিতরে ঠাকুর আছেন। এই দৃষ্টিটা আসতে হবে, এটাই পবিত্র দৃষ্টি। এটা দ্বিতীয়। এটাই আমরা ব্রহ্মচর্য পালন করি না, ওটা গিয়ে গিয়ে এখানেই পড়ে। সবাইদের মধ্যে দিব্য দৃষ্টি এসে গেলে তখন ব্রহ্মচর্যের কথা আপনাই আসবে, আপনিই আপনার জীবনটা পবিত্র হয়ে যাবে। তো তৃতীয়টা আমরা তিনজনও বলছি, হাউস হোল্ডারদের এবং সন্ন্যাসীদের ব্রহ্মচারীদের এই ব্রহ্মচর্যের কথাটা, এটা সরল কথা। সবাইয়ের ভিতরে মানুষকে দেখবে না, দিব্যতাকে দেখো, দিব্যত্বকে দেখো। এ দ্বিতীয় কথাটা। এটা যদি কার কার ভিতরে আছে ওরা ভালো। নাম্বার এক, সত্যবাদী হলে ও ভালো হবে। দ্বিতীয়, ও সবাইদের প্রতি দিব্যত্বটা দেখে পুরুষ মানুষ স্ত্রী মানুষের হিসাবে দেখে না, এ ভালো লোক। তৃতীয়টা হচ্ছে নিঃস্বার্থভাবে সেবা করো, নিঃস্বার্থ সেবা। সেবা তো আমরা করি অনেক, আমাদের ছেলেপুলেদের নাতি নাতনিদের সেবা করি, আর নিজের একটা ক্লোজড বায়োলজিক্যাল সার্কেলে কাজ করি। কিন্তু সবাইদের যারা যারা পিছিয়ে পড়েছে, যারা যারা দুঃখী আছে, যারা যারা কিছু সাহায্য চাই, আমরা ওদের গিয়ে ওদের কাছ থেকে কোনো কিছু না চেয়ে সাহায্য করা, আর মনে করা কি আমি ঠাকুরেরই সেবা করলাম, ভগবানই তো এই রূপে রয়েছেন, সেজন্য ভগবানেরই আমি পূজা করলাম। এইভাবেতে শিবজ্ঞানে জীব সেবা, এটা অন্যদের সেবা করা, নিঃস্বার্থ সেবা, এটা তৃতীয় ধার্মিক গুণ। এটা যার ভিতরে আছে ওরা ভালো। চতুর্থ এর পাঞ্চ দুটো এক মিলাটা মিলিত, এটা সবাই চেয়ে বেসিক, এটা বুনিয়াদির মতন সদ্গুণ। এটা হচ্ছে ভগবানেতে বিশ্বাস, ভগবান আছেন বলে বিশ্বাস এবং উনার প্রার্থনা। যখনই আমাদের অসুবিধা হয় তখন হোল সমাজ আপনার হাত ছেড়ে দিতে পারে, একজন আপনার হাত ছাড়বে না, ভগবান ছাড়বে না। এ ভগবানকে যার বিশ্বাস করে ওদের জীবনেতে যত কষ্ট হলেও ওরা নিরাশ হবে না, ওরা সনপে অবসন্ন হয়ে আমি আত্মহত্যা করবো বলে যাবে না। এখানকার ছাত্ররা, অন্যান্য ছাত্ররা আমাদের কাছে যারা পড়ছে, ওদের একটা গুণ আছে, ওরা কেউ আত্মহত্যা করতে যাবে না। ওরা জানে ঠাকুর আছেন, এমন কিছু হয়ে গেছে, আমরা এটা পেরিয়ে আসবে কাটা হয়ে। তো এই যা বিশ্বাস ভগবানের ভিতরে। আর এবং ভগবানের বিশ্বাস মানে উনি আছেন, উনি আমাদের, আমাদের বাবা মা, উনি আমরা যা চাইব উনি দেন। কেননা আমি ওনার কথাগুলো মেনে চলেছি, আমি সত্যবাদী হয়েছি, আমি ধার্মিক অন্যান্যদের ভিতরে দিব্যত্ব দেখছি, আমি তো নিঃস্বার্থভাবে সেবা করেছি, ঠাকুর সত্যই আমাকে সাহায্য করবেন। এই বিশ্বাসের সঙ্গে প্রার্থনা, ওনাকে আমার প্রার্থনা জানালে ওটা আন্তরিক প্রার্থনা হবে। ঠাকুর বারে বারে বলছেন আন্তরিক প্রার্থনাটা ঠাকুর শুনবেনই শুনবেন। অর্থাৎ এ পাঁচ গুণ আমাদের ভিতরে আসতে হবে। এ পাঁচ গুণ যারা আছে ওরা ঠিক ভালো লোক, চরিত্র সম্পন্ন লোক। আর যে এই নেই যার ভিতরে এই গুণ, ওকে যত বড় প্রপাগ্যান্ডা করতে পাক, পারলে ওটা কোনো কোনো বড় বড় হোটেলে থাকুক, ওর নাম হোক, কিন্তু জিজ্ঞেস করো ওরা সত্যবাদী কিনা, জিজ্ঞেস করো ওরা কি দিব্যত্ব দেখে কিনা সবাইদের সঙ্গে, তারপরে নিঃস্বার্থভাবে সেবা করছে কিনা, আর ভগবানের বিশ্বাস প্রার্থনা করছে কিনা। এটা যার ভিতরে আছে ওর চেয়ে ভালো লোক কোথায় পাবে না। ওই পাঁচ গুণ যার ভিতরে আছে অ্যাকর্ডিং টু স্বামীজি আর শ্রীরামকৃষ্ণ মাদার, আমরা যা বুঝেছি এ পাঁচ সদ্গুণের মধ্যে আছে। এরকম অনুষ্ঠানেতে, এরকম সংস্থাতে যারা পড়বে, যারা থাকবে হস্টেলেতে এবং অন্যান্য সাধুদের সঙ্গে মিলবে মিশবে, ওদের সবচেয়ে বড় হবে আমাদের জীবনেতে এ সদ্গুণ আসবে। এটা এলেই মানুষ হয়ে গেল। আমি আশা ঠাকুরের কাছে প্রার্থনা করি আজকে, ঠাকুরমা স্বামীজির কাছে আর ব্রহ্মানন্দজির কাছে, আমাদের সবাইদের উপর ওদের কৃপা বর্ষণ হোক, আমাদের ভিতরে সদ্গুণ হোক, আমরা সবাই ভালো মানুষ হই। এটাই তো স্বামীজি বারবার বলছেন, মানুষ হব। তো আমরা সবাই মানুষ হই, এর জন্য ওদের আশীর্বাদ সবসময় বর্ষিত হতে থাকুক, এই প্রার্থনা করি এবং আমার দুটো শব্দকে বিশ্রাম করি। জয় রামকৃষ্ণ। ওম শান্তি শান্তি শান্তি।